আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে আমি গুড়া চিংড়ির ভর্তা করব। এটাকে আমি কাঁচা চিংড়ি ভেজে তারপর ভর্তা করব। কেউ হয়তো শুকনা রৌদ্রে শুকিয়ে ভর্তা করে, আমার এভাবে ভেজে ভালো লাগে ভর্তাটা। তো তোমরা দেখে নাও আমি কিভাবে ভর্তাটা বানালাম। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অনেক পুরানো ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এটাতে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেলটা দিয়ে আগে শুকনো মরিচগুলো ভেজে নেব। তেলে সুন্দর করে শুকনো মরিচগুলো আমি ভেজে নিব। নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি শুকনো মরিচগুলো। এই তো আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো নামিয়ে নিব। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচামরিচ। কাঁচামরিচ শুকনো মরিচ দুইটা দিয়েই আমি ভর্তা করব, তাহলে ভর্তাটা বেশি মজা লাগে। কাঁচামরিচেরও একটা ঘ্রাণ আসে আর হচ্ছে শুকনো মরিচেরও একটা ঘ্রাণ আসে। তো ভালো করে ভেজে নিব। তারপর এগুলো একটু এক সাইড করে এর মধ্যে পেঁয়াজ আর রসুন আমি কেটে সুন্দর করে একটু কুচি কুচি করে নিয়েছি, এগুলোকে একটু ভেজে নিব। এখানে দিয়ে দেব রসুন, এই যে রসুন কুচি। এখন রসুন আর পেঁয়াজ ভালো করে একটু তেলে ভেজে নিব। আমি সবসময় একটু ভেজেই ভর্তা করার চেষ্টা করি, মাঝে মধ্যে হয়তো কাঁচা করি। ভেজে খাওয়াটা ভালো। আমাদের নবী কখনো কাঁচা পেঁয়াজ খেতেন না, এর জন্য ভেজেই ভর্তা করতেন। চেষ্টা করি ওরকম খাওয়ার জন্য, হয়তো পারি না, অনেক সময় কাঁচাও খেয়ে ফেলি, তারপর চেষ্টা করি। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ফ্রাই প্যানটা একটু ধুয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া চিংড়িগুলো ভেজে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে গুঁড়া চিংড়ি। চিংড়িগুলো সুন্দর করে আমি একটু ভেজে নিব তেলে, একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিব, ভালো করে নেড়ে দিব। নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, কারণ এটা ভাজতে হবে, তো একদম ভাজা ভাজা করতে হবে, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। এর জন্য একদম সুন্দরভাবে ভেজে নিব, যে মনে হবে যেমন এটা রোদ্রে শুকাইছে এরকম করে ভেজে নিব। এই তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আগে ছোটোবেলা দেখতাম চিংড়ি মাছ আগুনে লাগলেই লাল হয়ে যেত, আর এখন কেমন জানি চিংড়ি সব সাদা সাদাই থাকে, লাল হয় না। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে পাটার মধ্যে নিয়ে নিলাম শুকনো মরিচ, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ রসুনগুলো একটু আলাদা করে আমি রেখে দেব। রেখে দিয়ে কাঁচামরিচ আর হচ্ছে শুকনো মরিচগুলো বেটে নিব, সরি বেটে নিব। এগুলো সুন্দর করে বেটে নিব, ভালো করে একদম মিহি করে বেটে নিতে হবে, মরিচের বিচিগুলো যেন আস্তে আস্তে না থাকে, আস্তে আস্তে থাকলে দাঁতের ভিতরে ভাজে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে এই যে ভাজা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে বেটে নিব আমি। এই তো সুন্দর করে বেটে নিচ্ছি একদম মিহি করে।
এই তো আমার মোটামুটি এই চিংড়ি মাছগুলো বাটা হয়ে গেছে। এখন ওই যে বাটা মরিচ, কাঁচা মরিচ, মানে শুকনো মরিচ আর কাঁচা মরিচ একসাথে একটু মিলিয়ে নিচ্ছি সব কিছু সুন্দর করে একসাথে যাতে সব মিশে যায়, সব কিছু যাতে একসাথে মিশে, শুটকি, মরিচ এগুলো যাতে একসাথে মিশে। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে এখন ভালো করে বেটে নিব সুন্দর করে। পেঁয়াজগুলো অত মিহি করব না, একটু আস্তে আস্তে থাকবে। এই তো বাটতেছি। তো আমার মোটামুটি বাটা হয়ে গেছে, ভর্তাটা বানানো হয়ে গেছে, সব কিছু মিশানো হয়ে গেছে, বাটা শেষ। এখন আমি একটা বাটিতে উঠিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভর্তাটা। এই তো দেখো ভর্তাটা কত সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্ট হয়েছে। তো তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো ভর্তাটা। যদি বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো তাও কমেন্টে জানিয়ে দেবো। তো বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।